সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের পাখি বাগানে। আজ আমরা আছি দক্ষিণ ফ্রান্সের আলেস থেকে বেশ দূরের সেন্ট ক্রিস্টল গ্রামের বাগানে। এই বাগানে আমরা এলাম চার পাঁচ দিন পরে, খুব সম্ভব চার দিন বা পাঁচ দিন পরে হবে, তার কারণ মাঝখানে বৃষ্টি হয়েছে, আবহাওয়া ভালো ছিল না, আর বৃষ্টি হলে জল দেওয়ার যেহেতু প্রয়োজন নেই, আসা হয় না। তো আজ বাগানে এলাম, বাগান থেকে কিছু শাকসবজি নেব, কিছু কাজ করব। আমরা দেখাবো বাগান থেকে কি কি আজ নিচ্ছি, আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আজ আবার আমরা বাগান থেকে আলু তুলছি, চার পাঁচটা গাছের আলু, বেশি না, লাল আলু না, এই তো, বাহ বেশ গোল গোল হয়েছে তো।
হুম,
ওখানে মাটির নিচে আরো আছে না, ওই যে ওখানে আরো দুটো।
ছোট এই যে আরো আছে,
এরকম ক্রোজেট আমরা বেশ কয়েকটা নিয়েছি এর আগে, আজ আর একটা নেব।
দিয়েছি তো
একটা ক্রোজেট একেবারে বাঙির মতো হয়েছে, এটাও কিন্তু ক্রোজেট।
অন্য ধরনের।
আচ্ছা, একদম ভিন্ন জাতের এটা,
হুম,
কিন্তু এটার একটা বীজ রাখা দরকার ছিল, আর হবে কিনা।
ওই যে হচ্ছে ওইটা আবার কিরকম? এ তো মাত্র প্রথম হলো এটা,
হ্যাঁ, একটা গোল আর একটা একটু লম্বা ধাঁচের, দুটোই দেখতে যেন মিষ্টি কুমড়ো। এখানে এই জায়গাটায় ঢেঁড়স, তারপরে হচ্ছে ডাঁটা, ডাঁটার পরে ওপাশে পাট শাক, তারপরে হচ্ছে মূলো, লাল শাক, আর ওদিকে হচ্ছে মিষ্টি কুমড়োর টাংলা বা মাচান।
আজকে প্রথম দেখি।
এখন এত সবকিছু এত দ্রুত বড় হচ্ছে যে কতটুকু নেব অনেকটাই নষ্ট হয়ে যাবে। আর এই বাগানটা আমাদের তো আসলে, এই বাগানটা আলেস থেকে বেশ দূরে, তাই আমরা সপ্তাহে দুই একদিন এখানে আসি। এসে এই এত সব নিয়ে যাওয়া খুব কঠিন। ঢ্যাঁড়স তুলছি আমরা আজ, দুটো কাটবে এখান থেকে, বেশ লম্বা লম্বা হয়ে গেছে। স্প্যানিশ বিন ফুল ফুটেছে, সাদা সাদা ফুল, খুবই নান্দনিক। এবং এই গাছ এত এত বেয়ে বেয়ে উপরের দিকে যাচ্ছে যে বাঁশগুলো দিয়েছিলাম বাঁশ ছাড়িয়ে গেছে, বাঁশ ঢেকে গেছে, আকাশ ছুঁতে চাইছে। আমাদের বাগানেই প্রথমবার হলো এটা। সবসময় আমরা ফ্রেঞ্চ বিন লাগাই, এবার আমরা দুটোই করেছি, স্প্যানিশ এবং ফ্রেঞ্চ তো বটেই, আর তাছাড়া বাংলাদেশি শিম তো আছেই। শিম এখনো হয়নি। হ্যাঁ, দুটো শসা। এই মিষ্টি কুমড়োটার নাম হচ্ছে প্রতিমারো। প্রতিমারো ফরাসি দেশের মিষ্টি কুমড়ো। এটা এখন যেমন হলুদ থেকে কমলাভ হয়ে উঠছে, এরপরে একেবারেই কমলা রঙের হয়ে যাবে, যেন মনে হবে একটা মস্ত বড় কমলা। মিষ্টি কুমড়ো এবার খুব একটা হোক, খুব বেশি হোক এটা আমরা চাইনি। এত মিষ্টি কুমড়ো খাওয়া যায় না, সারা বছরের জন্য আমরা এই উৎপাদন করি। অন্তত চল্লিশটা মিষ্টি কুমড়ো হবে। এখানে সব বড় বড় মিষ্টি কুমড়ো, আর এখানেও বাটারনাট আছে। এরই মধ্যে আমরা বাটারনাট তুলে খাওয়া শুরু করেছি। বাটারনাটগুলো দেখতে একটু লাউয়ের মতো। শাকসবজির বাগান যে এত নান্দনিক, এত সুন্দর হতে পারে, তা আসলে ফ্রান্সে বাগান না করলে আমরা হয়তো বুঝতেই পারতাম না। এদেশের মাটিতে এত বর্ণিল, এত রঙিন হয় শাকসবজি, দেখেই মন ভরে যায়।
আর দুঃখের সঙ্গে বলছি যে আমাদের সেই রাজকীয় ব্ল্যাকবেরি পেকে পেকে গাছেই নষ্ট হয়ে যাচ্ছে, কিছু পড়েও গেছে। এবারে কি পরিমাণ যে হয়েছে যে এখন বেশিরভাগই পেকে শেষ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। তবে এখনো গাছে কিছু আছে। বেশি পেকে গেলে কিন্তু এটা খেতে ভালো লাগে না। অনেক সময় এর মধ্যে ছোট ছোট পোকা থাকে, তাই ফু দিয়ে নিচ্ছি। এত মিষ্টি। কলমি শাকও খুব বড় হয়েছে এবার, মানে পাট শাক এত বড় হয়েছে এবং পাতাগুলো এখনো কচি আছে। আমার খুব ইচ্ছে হচ্ছে যে এগুলো বড় হোক এবং আঁশ তোলার মতো হোক। তো এই জুট বা পাট, এটা ফরাসিরা আসলে মানে কখনো ওরকম, আমার যারা পরিচিত তারা কখনো এটা দেখেননি। তা আমি রেখে দিচ্ছি, পাট শাক খাবার পাশাপাশি এগুলো বড় করবার চেষ্টা করছি এবং যাতে বীজ হয় সে পর্যন্ত অপেক্ষা করব। এখন জুলাই, আজ একুশে জুলাই, আশা করছি সেপ্টেম্বর পর্যন্ত টিকে যাবে। আর সেপ্টেম্বর পর্যন্ত টিকলে তো এটা বীজ হবে আশা করি। সরু সরু কচি ডাঁটা, এগুলো মুগ ডালে, মুসুরের ডালে খুব খুব ভালো লাগে খেতে।
কি ডাটা নিব?
নাও কয়টা নাও।
কি যে।